আসসালামু আলাইকুম। আজকে আমরা জেনারেটরের 27 নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। এটা আমাদের বিএল থেরেজার 26.21-এর সি নাম্বার ম্যাথ। হ্যাঁ, এখানে আমি বিএল থেরেজা থেকে যে ম্যাথগুলো ইম্পর্টেন্ট, হ্যাঁ, সাব অ্যাসিস্ট্যান্টের জন্য ইলেকট্রিক্যাল আর ডুয়েটের অ্যাডমিশনের জন্য ট্রিপল ই ডিপার্টমেন্টের জন্য এই ম্যাথগুলো আমি সাধারণত নিচ্ছি। এখানে অনেক দেখবেন যে সিরিয়ালই নাই, মাঝখান থেকে মাঝখান থেকে বাদ গেছে, যেগুলো বাদ গেছে ওইগুলো হচ্ছে কঠিন বা ওইগুলো আসবে না, এই জন্য আমি ওইগুলো দিই না এখানে। হ্যাঁ, তাহলে আমরা কোশ্চেনটা দেখি যে বলা আছে একটি 4 পোল ল্যাপ অন ডিসি জেনারেটরের 80টি স্লট আছে। আচ্ছা, প্রতি স্লটে 10টি পরিবাহী আছে। জেনারেটরের নো লোড ইএমএফ, অর্থাৎ যদি লোড না থাকে তখন ইএমএফটা হচ্ছে 400 ভোল্ট। হ্যাঁ, তখন উৎপন্ন ভোল্টেজটা হচ্ছে 400 ভোল্ট। যখন জেনারেটরটি 1000 আরপিএম ঘুরে বের করতে হবে, অর্থাৎ এখানে এই দেন এই সেন্টেন্সটা শেষ শুরু করবেন এখান থেকে, জেনারেটরের নো লোড ইএমএফ 400 ভোল্ট যখন জেনারেটরটি 1000 আরপিএম ঘুরে, এই পর্যন্ত শেষ করবেন সেন্টেন্সটা। বের করতে হবে কিভাবে আপনি ওপেন সার্কিট ভোল্টেজ 220 ভোল্ট উৎপন্ন করবেন। মানে যদি ওপেন সার্কিট মানে নো লোড অবস্থায় আগে ছিল কত দেখেন 400 ভোল্ট, আপনি এই জিনিসটাই 220 যদি আনেন তাহলে কি চেঞ্জ করতে হবে, কি পরিবর্তন করতে হবে, এটা আমাদের বের করতে হবে। আচ্ছা, আমরা শুরু করতেছি। তাই আমরা ইজি জিরো অর্থাৎ ওপেন সার্কিট অবস্থায় যে ভোল্টেজটা এটা লিখলাম 400 ভোল্ট। তাই আমি সূত্রটা লিখলাম ইজি জিরো সমান সমান phi Z N P by 60 A। হ্যাঁ, তাহলে দেখেন ইজি জিরো হচ্ছে 400 ভোল্ট ওপেন সার্কিট অবস্থায় ভোল্ট, ফাইটা বের করবো আমরা। হ্যাঁ, জেড এর মান দেওয়া ছিল 800, পির মান পোল সংখ্যা দেওয়া ছিল, এন এর মান, হ্যাঁ এটা ছিল 1000, 60 আর এর মান ছিল 4। তাহলে আমি দেখলাম যে এই যে 400 ভোল্টেজ যে উৎপন্ন হয়েছিল এই সময় ফ্লাক্সটা কত ছিল আর কি। হ্যাঁ, এই সময় যে ফ্লাক্সটা কত ছিল, আমি এই সময় দেখলাম যে ফ্লাক্সের মান এটা হচ্ছে 0.03 ওয়েবার, ঠিক আছে না, ওয়েবার। তাহলে দেখেন আপনি আমরা ইকুয়েশনটা জানি কি ইজি, হ্যাঁ ইজি সমান সমান কি জানি phi Z N P by 60 এ। এখানে এই যে 60 এটা কনস্ট্যান্ট, হ্যাঁ পোল সংখ্যা এটা কনস্ট্যান্ট, এ সংখ্যাটা কনস্ট্যান্ট, আর জেড এটাও কনস্ট্যান্ট। শুধুমাত্র দুইটা জিনিস ভেরিয়েবল পরিবর্তনশীল আছে, একটা হচ্ছে কি, একটা হচ্ছে ধরুন পরিবর্তনশীল হচ্ছে ফ্লাক্স আর একটা হচ্ছে স্পিড। হ্যাঁ, এই দুইটা চেঞ্জ করা যাবে। তাহলে আমি উৎপন্ন ভোল্টেজ যখন ফ্লাক্স 0.0303 এবং ঘূর্ণন সংখ্যা ছিল 1000, তখনও এটা ছিল কত 400 ভোল্ট। আমি এখন কি কি চেঞ্জ করবো এখানে, আমি দেখাইলাম যে আপনাদেরকে এই বাকিগুলো কনস্ট্যান্ট, ফ্লাক্স পরিবর্তন করে অথবা এন পরিবর্তন করে। আচ্ছা, যখন আমরা দেখেন এখানে কিন্তু এন এর ফিক্সড ধরছি, হ্যাঁ 1000 আরপিএম, মানে যা ওনারা যা দিয়ে দিছে ওইটাই নিছি, ওই কন্ডিশনে আমরা ফ্লাক্সটা বের করছি 0.03 ওয়েবার। এখন আমি লিখছি এখানে দুইটি মান পরিবর্তনশীল, একটি হলো ফ্লাক্স এবং অন্যটি হলো স্পিড অর্থাৎ এন এর মান। তাহলে আমরা এখন কি করলাম, ধরেন ধরি যে এখন এন পরিবর্তনশীল, হ্যাঁ এন পরিবর্তনশীল, এন হবে কি পরিবর্তনশীল ধরছি আর ফ্লাক্সটা কনস্ট্যান্ট ধরছি। তাহলে দেখেন, তাহলে EG 01 বা EG 02, মানে আমি প্রথম অবস্থা থেকে দ্বিতীয় অবস্থায় যাইতেছি আর কি। হ্যাঁ, প্রথম অবস্থাতে ছিল 400, দ্বিতীয় অবস্থা যদি চেঞ্জ করি তাহলে কি হবে, তাহলে N1 পরিবর্তনশীল N1 by N2। এখানে phi 1, phi যেহেতু কনস্ট্যান্ট ধরছি এই জন্য কি পূর্বের phi 1 বা phi 2 যেটা গুণ দিতাম আমরা, এখানে লিখতাম কি phi 1 phi 2, এটা যেহেতু পরিবর্তনশীল কনস্ট্যান্ট ধরছি এই জন্য এই দুটো সমান, এই জন্য আমি আর লিখি নাই। তাহলে দেন EG 1 EG 2, EG 1 ছিল 400, EG 2 হবে কত উৎপন্ন করতে বলছে আমাদেরকে 200, বলছে যে 200-তে নেওয়ার জন্য আর কি। তাহলে আমি প্রথম অবস্থায় এন ছিল কত 1000, দ্বিতীয় অবস্থায় এন বের করবো আর কি, যে 220 করতে গেলে এন কত লাগবে আর কি ফ্লাক্স কনস্ট্যান্ট ধরে। তাহলে দেখলাম যে যদি স্পিডটা আমি কমাই দিই, যে 550 RPM ঘুরাই, তাহলে এটা আমার 220 ভোল্ট উৎপন্ন হবে। এবং এই সময় কি কনস্ট্যান্ট ধরতে হবে, ফ্লাক্সটা অপরিবর্তনশীল ধরতে হবে। হ্যাঁ, যে কনস্ট্যান্ট ধরছি আমি। আবার আমি কি করতে পারি দেখেন, যদি ফ্লাক্সকে পরিবর্তন করা হয় স্পিড স্থির থাকে তবে কি কন্ডিশন হবে, তাহলে আমি ফ্লাক্স পরিবর্তন করবো। এই জন্য লিখছি কি EG 1 by EG 2 বা EG 01 EG 02, তো phi 1 by phi 2। এনে N1 আর N2 দিই নি, যেহেতু আমি এন পরিবর্তন করবো না, প্রথম অবস্থায় যে কন্ডিশনে এন এর মান যত থাকবে সেকেন্ড কন্ডিশনেও এন এর মান সেম থাকবে, এই জন্য আমি N1 by N2 লিখতে পারতাম। লিখলেও কি N1 এবং N2 যদি দুটো সমান হয়, উপরে নিচে সমান হলে আপনারা জানেন কাটা যায় আর কি। হ্যাঁ, তাহলে দেখেন EG 1 ছিল কত 400 আর EG 2 হচ্ছে 220 উৎপন্ন করবো। এখন পূর্ববর্তী ফ্লাক্স ছিল কত, দেখেন আমরা পূর্ববর্তী কত ফ্লাক্স ছিল এটা আমরা বের করছিলাম 0.03 ওয়েবার। তাহলে দেখেন 0.03 ওয়েবার, আর এখানে phi 2 বের করবো আর কি। তাহলে আমি এখান থেকে আর আর গুণ করে phi 2 মানটা হলো 0.0165 ওয়েবার। তাহলে আপনি ফ্লাক্স চেঞ্জ করে করতে পারেন এবং স্পিড চেঞ্জ করে করতে পারেন। যখন স্পিড চেঞ্জ করবেন তখন ফ্লাক্স কনস্ট্যান্ট ধরবেন, যখন ফ্লাক্স পরিবর্তনশীল ধরবেন তখন এন পরিবর্তনশীল এন কনস্ট্যান্ট ধরবেন। তাহলে একটা কনস্ট্যান্ট ধরে, যেহেতু দুইটাই পরিবর্তনশীল করা যাবে এই জন্য একটা কনস্ট্যান্ট ধরলে আরেকটা পরিবর্তনশীল, আরেকটা কনস্ট্যান্ট ধরলে আরেকটা পরিবর্তনশীল ধরে ম্যাথটা সমাধান করতে হবে। আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, যদি কোনো সমস্যা থাকে মেসেঞ্জারে নক দিবেন, সমস্যা নাই ইনশাল্লাহ হেল্প করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।